আসসালামু আলাইকুম। বাসা বাড়িতে এই লাইটগুলো লাগানো হয়, অনেক সময় লাইটগুলো নষ্ট হয়ে যায়। তো এটি কিন্তু বেশি নিজের কাছেও ঠিক করা যায়, যদি আমাদের এই নষ্ট বাল্বগুলো যদি আমরা বাইরে না ফালাইয়া আরেকটা বাল্ব নষ্ট হয়, আবার এটি আলাদা চিপ পাওয়া যায়, চিপ আইনা লাগানো যায়। হ্যাঁ দেখেন আমি দেখাচ্ছি আরেকটা, আমি অলরেডি খুলে রাখছিলাম এটা দেখানোর জন্য। এই আলাদা, এটা অরেঞ্জ কালার, আপনার হোয়াইট কালার, এটা এই নিচের একটা আছে। আমি এটার একটা নষ্ট লাইটের অংশ থেকে এটা আমি এটা ঠিক করব, আপনারা দেখবেন। এটা নষ্ট লাইট, এটা পাওয়ারের সমস্যা। আমার এখানে একটা পাওয়ার সার্কিট আছে, আমি এটা এটার সাথে দিয়ে কাজ করাবো, এটা কমপ্লিট করবো। আর এখানে লক আছে, এই লকটা সহজ, এখানে টিপ দিলে এখানে মাথাটা চলে আসে। এই যে আমি খুলে ফেলাইলাম। আর এখানে একটা সার্কিট আছে, সার্কিটটা হেভি ভালো, নষ্ট হয়ে গেছে। এই যে এই যে দেখেন সার্কিটটা একদম নষ্ট হয়ে গেছে। এটা গরম হইয়া অনেক সময় আপনার বাতিগুলো কাঁপাকাঁপি করে নষ্ট হয়ে গেছে। এই মাথা আর একটা মাথা লাগানো থাকে, এটা কেটে দেবেন, না দিলে এই সিটটা বাইরে না। সিট বাইর করতে হইলে এই পাশ দিয়ে টান দিলে এই যে একদম সহজ, আমার সার্কিট সহজ চলে আসছে, পাওয়ার সার্কিট। আমি এটা সার্কিটটা নষ্ট, এটা চেঞ্জ করবো, কিন্তু আমার এই সিট খুব ভালো জ্বলে, এটা নষ্ট হয় নাই।
অবশ্যই এখানে তাতাল ব্যবহার করতে হবে। তাতাল ছাড়া যদি আবার যে বাসায় আমার তাতাল নাই তবু করা যাইব। আপনি এটারে কেটে দিলেন, কাটার পরে আমার এখানে দুইটা তার আছে, মাইনাস প্লাস, লাল একটা কালো একটা। করার পর এই যে আমার সার্কিটের থেকে লাল একটা কালো একটা বেরিয়েছে। আমি লালের জায়গায় লাল দিলাম, কালোর জায়গায় কালো দিলাম, কিন্তু এটা হোয়াইট কালার, সমস্যা নেই, কালো দিবেন, আপনি কালো ধরতে হবে। আমি আপনার একটু লাইটটা জ্বালায় দেখাই। অনেক সময় আমাদের এই নষ্টগুলো লাইটগুলো ফালাই দিই, কিন্তু এটা ভালো লাইট ফালানোর দরকার পড়ে না। একটু নিজে বাসা বাড়িতে নিজে বাসায় বসে একটা টেস্টার দিয়া করা যায়। যে আমি লাইটটা আমি লাইটটা জ্বালায় দেখাই, এই যে লাইটটা জ্বলছে, আপনার সাকসেসফুল, কোনো সমস্যা নেই, সার্কিট ভালো। আপনার সার্কিট ভালো হইলে লাইট অবশ্যই জ্বলবে। এই কাজটা সবসময় করবেন, লাইটগুলো ফালাইবেন না, ঠিক করবেন বাসায় বসে। খালি সামান্য একটা টেস্টার লাগবে, আর কিচ্ছু না। আমি তাতাল ব্যবহার করি নাই, আমি কষ্টি ব্যবহার করছি দেখানোর জন্য যে আপনারা যদি ভিডিওটা লম্বা দিলাম না, বেশি লম্বা হইলে ভিডিওটা বেশি ইয়ে হয়ে যায়, শর্টকাটে করার জন্য, দেখানোর জন্য।
আখতারুজ্জামান শাহীন হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা বাস্তবায়নের জন্য পাঁচ কোটি টাকা চুক্তি হয় চরমপন্থী নেতা আমানুল্লাহর সঙ্গে। এই আমানকে নিয়ে শাহীন কলকাতায় যায় উনত্রিশ এপ্রিল।
লাগাই দিলাম। আর এখানে একটা থাপা আছে,
সংসদ সদস্য আনার হত্যার ছক কষে দশ এপ্রিল ফিরে আসেন শাহীন। বাকিরা আনারকে হত্যা ও অর্থ পর ফেরেন দেশে।
এটা গোড়ার থেকে কেটে দিলাম।
সংসদ সদস্য আনার হত্যার ঘটনায় ঢাকা থেকে আমানুল্লাহ, ফয়সাল ও শাহীনের বান্ধবী সিরাজুর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
এগুলো চুলে যদি লাইন দিয়ে দেয় অনেক ধরনের সমস্যা হতে পারে। তখন
তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাতে ডিবির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, সংসদ সদস্য আনারকে হত্যা করা হয়েছে তেরো মে।
লাইটটা আমাদের জ্যাক আছে, জ্যাক দিয়ে টেস্ট করুন।
এর আগে তিনি বারো মে বাংলাদেশ থেকে ভারতে যান।
জ্যাক দিয়ে চেক করতেছি,
কৌশলে তাকে কলকাতার নিউ টাউনের একটি অভিজাত এলাকায় ভাড়া করা ফ্ল্যাটে ডেকে নেওয়া
ওকে আছে।
ভাই মিটার রিডিং লেগে নিয়ে গেছে।
হয়। তেরো মে নিউ টাউনের ওই ফ্ল্যাটে একাই যান আনান।
লাইটটা কমপ্লিট,
আগে থেকেই সেখানে উপস্থিত ছিলেন আমানুল্লাহ,
ওই হাতের থেকে লেগে নিয়ে গেছে গা।
আর ঝামেলা নাই,
ফয়সাল, মুস্তাফিজ,
খেয়াল করে নেই।
যাক
সিয়াম, জিহাদ ও শিলাস্তি।
সাকসেসফুল হইলাম।